কৃত্রিম বুদ্ধিমত্তার নতুন যুগে পা রাখছে পৃথিবী। বেইজিংয়ে পর্দা উঠল ১০ম ওয়ার্ল্ড রোবট কনফারেন্সের। প্রযুক্তির মহাযজ্ঞে একসঙ্গে হাজির হয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ২০০টিরও বেশি রোবোটিক্স কোম্পানি। এটি যৌথভাবে আয়োজন করেছে বেইজিং পৌর সরকার, চীনের শিল্প ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং China Association for Science and Technology. কোম্পানিগুলো নিয়ে এসেছে এমন সব রোবট যেগুলো কাজ করতে সক্ষম কারখানায়, হাসপাতালের বিছানায়, এমনকি বুঝবে মানুষের মনের ভাষাও। এই কনফারেন্সে প্রদর্শিত হয়েছে শিল্প অটোমেশন, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও আরও বহু খাতে ব্যবহারের জন্য তৈরি সর্বাধুনিক রোবট প্রযুক্তি। আর সবথেকে চোখে পড়ার মতো ছিল মানবাকৃতির রোবটদের অভাবনীয় প্রদর্শনী। হিউম্যানয়েড রোবটরা অতিথিদের সঙ্গে কথা বলছে, মিউজিক বাজাচ্ছে, বক্সিং করছে, এমনকি ফুটবল খেলছে। আর এই শো স্টপার রোবটের নাম ওয়াকার S2, যা ইউবিটেকের তৈরি এক অত্যাধুনিক হিউম্যানয়েড, যা বিশ্বের প্রথম মানবাকৃতির রোবট যেটি নিজে নিজেই ব্যাটারি পরিবর্তন করতে পারে। ইউবিটেকের ভাইস প্রেসিডেন্ট ও গবেষণা পরিচালক জিয়াও জিচাও বলেন,
能够实现
এবার ইউবিটেক তার সর্বশেষ সোয়ার্ম ইন্টেলিজেন্স প্রযুক্তি প্রদর্শন করেছে, যার মাধ্যমে একাধিক রোবট একসঙ্গে কাজ করতে পারে। আমরা একই সঙ্গে উন্মোচন করেছি ওয়াকার S2, যা বিশ্বের প্রথম মানবাকৃতির রোবট, যা স্বয়ংক্রিয়ভাবে নিজের ব্যাটারি নিজেই পরিবর্তন করতে সক্ষম।
这个作业，然后不需要。
শুধু শিল্পেই নয়, রোবট এখন চিকিৎসা ক্ষেত্রেও নতুন দিগন্তের সূচনা করছে। চীনের East China University of Science and টেকনোলজির গবেষকেরা উদ্ভাবন করেছেন এক নতুন ব্রেন কম্পিউটার ইন্টারফেস, যার সাহায্যে শয্যাশায়ী রোগীরাও রোবট নিয়ন্ত্রণ করতে পারবেন। প্রযুক্তির এই অগ্রগতি দেখে রীতিমতো বিস্মিত দর্শনার্থীরা। তাদের মতে এই ক্ষেত্রটি এখনও বিকাশের পর্যায়ে আছে ভাবলেও বাস্তবে অনেক নির্মাতা ইতোমধ্যে তৈরি করে ফেলেছে ব্যবহারযোগ্য রোবট সলিউশন। রোবোটিক্স এখন আর শুধু কল্পনা নয়, এখন বাস্তবতা, এবং এই বাস্তবতাই বদলে দিচ্ছে আগামী দিনের পৃথিবীকে। Desk report, Dhaka Express.